জীবনে এমন এক সময় আসে যখন সব কিছু ঠিকঠাক চলছে মনে হলেও কোথা থেকে যেন হঠাৎ করে এক অদৃশ্য হাত তোমার সুখগুলোকে টেনে নিয়ে চলে যায়। যেন কারো চোখ, কারো মন, কারো অভিশাপ তোমার জীবনের আলোটাকে নিভিয়ে দেয়। বুকের ভেতর অনেক দিন ধরে কষ্ট, ক্ষোভ, আর্তনাদ আটকে আছে। বাইরে হাসি মুখ আর মনের ভিতরে এক অভিশপ্ত শূন্যতা। অনেকে বলে অভিশাপ বলে কিছুই নেই। আচ্ছা, তাহলে কেন বারবার সফলতার মুখ থেকে তুমি ফিরে আসো? কেন বারবার ভালো সম্পর্কগুলো হঠাৎ করে ভেঙে যায়? কেন মনের মধ্যে এক অদ্ভুত ভয়, চাপা কান্না আর বুকের ভেতরে পাথর নিয়ে কাটাতে হয় দিনের পর দিন? বন্ধুরা, এই দুনিয়া আলো আর অন্ধকারে ভরা, যেখানে ভালোর মতোই আছে কুনজর, অভিশাপ আর অশুভ শক্তির ছায়া। অনেক সময় তোমার খুব কাছের মানুষও নিজের ভিতরের ঈর্ষা, হিংসা আর অভিশাপকে মিশিয়ে তোমার ভাগ্যের রাস্তাটা বন্ধ করে দেয়। আর সেই অভিশাপ কিছু লক্ষণ ফেলে রেখে যায়। কিছু মহাজাগতিক সংকেত আছে যা হয়তো তুমি দেখেও ঠিক বুঝে উঠতে পারো না। আজকের ভিডিওতে আমরা জানব তোমার জীবনেও কি সেই অদৃশ্য অভিশাপের ছায়া লেগে আছে। বন্ধুরা, আজকে আলোচনা করব পাঁচটা লক্ষণ নিয়ে, যেগুলো উপেক্ষা করলেই জীবনে আরও বড় শূন্যতা নেমে আসে। যদি কখনো মনে হয় জীবনের আলোটা নিভে যাচ্ছে, তাহলে অন্ধকার দেখে যেন ভয় পেয়ে যেও না, কারণ সেই অন্ধকারের বুক চিরে আলোকে টেনে নামানোর রাস্তা আজ আমি তোমাকে দেখাবো। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের কথাগুলো কিন্তু শুধুমাত্র কথা নয়, এটা তোমার জন্য মহাবিশ্বের অদৃশ্য এক বার্তা, একটা কান্না থামানোর ডাক, একটা দুঃখ ভাঙানোর উপায়। এসো শুরু করি। কখনো কখনো জীবন আমাদের এমনভাবে থামিয়ে দেয়, এমনভাবে ভেঙে দেয় যেন চারদিক থেকে শূন্যতা এসে আমাদের জাপটে ধরছে। মন চায় উঠতে, কিন্তু মাথার উপর যেন এক অদৃশ্য কালো ছায়া, বুকের মধ্যে জমে থাকা চাপা কান্না, আর চারপাশের লোকগুলো হাসছে, মজা করছে, নিজেদের জীবনকে উপভোগ করছে, আর তুমি অজানা এক অশান্তির মায়াজালে আটকে পড়েছ, ছটফট করছো। এমনটা কেন হয় জানো? কারণ অনেক সময় অন্য কারোর ঈর্ষা, অভিশাপ আর কুনজর তোমার জীবনের আলোটাকে নিভিয়ে দেয়। যে লোকটা সামনাসামনি তোমাকে হাসি মুখে দেখে, সেই লোকটাই কিন্তু তোমার পিছনে বসে তোমার সুখের প্রদীপ নিভিয়ে দেয়।
আর সেই সময় তোমার জীবন কিছু সংকেত দেয়, কিছু লক্ষণ দেখা যায়, আর তুমি সেটা উপেক্ষা করলেই অন্ধকার হয়ে ওঠে আরও ঘনীভূত। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বুঝবে কার অভিশাপ, কার ঈর্ষা তোমার জীবনে লেগে আছে, আর জানবো সেই অভিশাপ থেকে মুক্তির পথ। এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, কারণ আজ হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা এই ভিডিওই দিতে চলেছে তোমাকে। প্রথম লক্ষণ, অকারণ অর্থের অভাব। হাতে টাকা আসছে, আবার কোথা থেকে যেন উধাও হয়ে যাচ্ছে। বারবার টাকা হারিয়ে যাচ্ছে, জমানো টাকা খরচা হয়ে যাচ্ছে হঠাৎ করেই। অবস্থা এমন যে টাকা আসার আগেই খরচা হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়। প্রাচীন বিশ্বাস বলে অর্থ যখন অকারণে নষ্ট হয় বা খরচ হয়, বুঝতে হবে কারোর কুনজর পড়েছে, কেউ তোমার ভাগ্যের দরজাটাকে আটকে দিয়েছে। দ্বিতীয় লক্ষণ, দুঃস্বপ্ন। রাতে ঘুমের মধ্যে অদ্ভুত অস্বস্তি, হঠাৎ করে চমকে উঠে বসা, অন্ধকারে কারোর উপস্থিতি টের পাওয়া, শরীরে হালকা চাপ অনুভূত হওয়া। এমন হলে বুঝবে তোমার চারপাশে নেগেটিভ শক্তি ঘুরে বেড়াচ্ছে। এমন অবস্থায় সতর্ক হওয়া ছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই। তৃতীয় লক্ষণ, অকারণেই যখন তখন শরীর খারাপ হয়ে যাওয়া। হঠাৎ করেই জ্বর, মাথা যন্ত্রণা, বুক ধরফর বা সারাক্ষণ ক্লান্তি অনুভব করা। ডাক্তারের রিপোর্টেও কিচ্ছু ধরা পড়ছে না। এটা কিন্তু কুনজর বা অভিশাপের সবচেয়ে বড় লক্ষণ, কারণ নেগেটিভ এনার্জি প্রথম আঘাত করে শরীরের ওপর। তাই তুমি যতই ওষুধ খাও, যতই ডাক্তার দেখাও, তোমার সেই অসুস্থতা কিন্তু কিছুতেই সারবে না। কারণ রোগটা তো মনের নয় না, শরীরেরও নয়, রোগটা হলো তোমার আত্মার। চতুর্থ লক্ষণ, সম্পর্কের অবনতি। অকারণে প্রিয়জনের সাথে ঝগড়া, মান অভিমান, ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি। এক সময় যাদের ছাড়া দিন কাটতো না, আজ তারা তোমার কথা শুনতেই চায় না। বন্ধু, পরিবার, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, সবার সাথে ঝামেলা। এটা বোঝার বড় লক্ষণ যে তোমার জীবনে দুষ্ট নজর বা অভিশাপের প্রভাব পড়ছে। পঞ্চম লক্ষণ, জীবনে হঠাৎ করে থেমে যাওয়া। পরিশ্রম করছো অনেক, কিন্তু কিছুতেই কিছু লাভ হচ্ছে না, প্রগতি হচ্ছে না জীবনে, চাকরি হচ্ছে না, ব্যবসাটা উঠছে না, উন্নতি হচ্ছে না, কিছুতেই নিজের অবস্থার উন্নতি ঘটাতে পারছো না তুমি। এটা সেই সময় যখন মহাজাগতিক শক্তি তোমাকে সংকেত দিচ্ছে, কারোর কুনজর তোমার ভাগ্যের গতিটাকে আটকে দিয়েছে। এই অবস্থা থেকে মুক্তির জন্য কি করতে হবে? প্রথমত, রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস পরিষ্কার জল নিতে হবে। তার মধ্যে একটা তেজপাতা ডুবিয়ে রেখে তিনবার এই মন্ত্র উচ্চারণ করতে হবে। ওম মুনি মুনি মহামুনি শাক্য মুনিয়ে স্বাহা ওম। তারপর এই জলটা আস্তে আস্তে চুমুক দিয়ে পান করো। তারপর শুয়ে পড়ো, শান্তি মনে ঘুমিয়ে পড়ো। সাত দিন টানা এই কাজটা যদি করতে পারো, শরীর, মন আর ভাগ্যের ঘন অন্ধকার কেটে যাবে। দ্বিতীয়ত, সকালবেলা ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার বলো, আমি আলোর সন্তান, কেউ আমার ভাগ্য আটকে রাখতে পারবে না কোনোদিনই। এটা হচ্ছে সেই অ্যাফার্মেশন সেন্টেন্স যা সমস্ত কুনজর, অভিশাপকে ভেঙে ফেলার প্রাচীন একটা উপায়। মনে রেখো বন্ধুরা, জীবনে অভিশাপ আসে, কিন্তু তা থেকে মুক্তির পথও কিন্তু মহাবিশ্বই দেখিয়ে দেন। কখনো কখনো তোমার দুঃখ, তোমার অশান্তির আসল কারণ তুমি হয়তো বুঝতে পারো না। আজকের এই ভিডিওটা তোমার জন্য সেই চোখ খোলার বার্তা। ভিডিও ভালো লাগলে লাইক করো, তোমার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানাও, আর এমন আরও গোপন আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের Mrinal Vibes চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মনে রেখো বন্ধু, অভিশাপকে পাত্তা না দিলে ওরা আরও শক্তিশালী হয়। তাই অভিশাপকে ধ্বংস করার চেষ্টা করো আজই।